নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমি আজকে বানাচ্ছি আলু ফুলকপি দিয়ে মাছের পাতলা ঝোল। তো প্রথমে আমি আলুটা ভেজে নিয়েছি, আর এখানে ফুলকপিটা দেখো সেদ্ধ করে নিয়েছিলাম। তো ফুলকপিটাও নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। ওই কড়াতেই এখন দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিয়ে এখন দিয়ে দেবো পেস্ট করা মশলা। পেস্ট করা মশলার মধ্যে আছে আদা, জিরে, ধনিয়া, অল্প টমেটো পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, এই কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ চিনি। চিনিটা স্বাদ অনুযায়ী দিবে, যে যেরকম একটু হালকা মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী। আর দিয়ে দিলাম ভেজে রাখা আলু ফুলকপিগুলো। তো মশলাটা যেহেতু কষা হয়ে গিয়েছিলো, তেল ছেড়ে দিয়েছে, তো তার আগেই দিয়ে দিলাম। দিয়ে একটু মশলার সাথে ফুলকপিগুলো ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো জলটা এখানে একটু বেশি দিয়েছি, কারণ আমি একটু পাতলা পাতলা ঝোল বানাবো। আর এখন দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো।